স্পেশাল অফার কি রাখছেন?
আজকে কিন্তু স্পেশাল অফার রয়েছে মহাপীঠেশ্বরী শাড়ি বস্ত্রালয়, একদম বিয়ের ধামাকা অফার ভিডিও রয়েছে, ঠিক আছে। প্রত্যেকটা চ্যালেঞ্জিং দাম রয়েছে, নতুন নতুন প্রোডাক্ট রয়েছে, ঠিক আছে। আপনারা ভিডিওটা দেখুন। আজকে কিন্তু আমাদের শুরু রয়েছে মাত্র 11 টাকা থেকে, মাত্র 11 টাকা থেকে বাচ্চাদের, অবশ্যই সেটা বাচ্চাদের প্রোডাক্ট, এরকম পাবেন প্রোডাক্ট মাত্র 11 টাকা থেকে, ঠিক আছে। 11 টাকা থেকে কিন্তু শুরু রয়েছে আমাদের, মাত্র 11 টাকা থেকে বাচ্চাদের প্রোডাক্ট শুরু হয়েছে। দেখুন সুন্দর সুন্দর কিন্তু সব ফ্রক প্যান্ট এগুলো রয়েছে মাত্র 11 টাকা থেকে। তারপর রয়েছে আমাদের কিন্তু রয়েছে ব্লাউজ, ব্লাউজ দেখুন মাত্র রয়েছে 28 টাকা থেকে। এটা কিন্তু একদম বিয়ের স্পেশাল ভিডিও রয়েছে, মাত্র 28 টাকা কিন্তু ব্লাউজ পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। তারপর আমাদের কুর্তি, এই দেখুন কুর্তি কিন্তু রয়েছে মাত্র 40 টাকা থেকে, মাত্র 40 টাকা থেকে শুরু রয়েছে আমাদের কুর্তি কালেকশন, মাত্র 40 টাকা থেকে সুন্দর সুন্দর কুর্তি কিন্তু পিওর কটন আপনারা পেয়ে যাবেন মাত্র 40 টাকা থেকে কুর্তি। এই যে দেখুন আজরা কিন্তু সমস্ত প্রিন্টের মধ্যে মাত্র 40 টাকা থেকে আপনাদের কুর্তি কিন্তু শুরু রয়েছে। এটা মহাপীঠেশ্বরী শাড়ি বস্ত্রের একটা ধামাকা অফারের ভিডিও রয়েছে, প্লিজ স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখবেন। দেখুন প্রত্যেকটা সুন্দর সুন্দর কিন্তু কুর্তি রয়েছে। আমাদের সিল্ক দেখুন, সিল্ক কিন্তু শুরু হয়েছে মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা শুরু হয়েছে আমাদের সিল্ক শাড়ি, ঠিক আছে। তারপর আমাদের নাইটি, নাইটি রয়েছে মাত্র 45 টাকা থেকে নাইটি, একদম পিওর কটনের মধ্যে, কিন্তু অবশ্যই এটা হকার আইটেমের মধ্যে হবে। 45 টাকা থেকে রয়েছে শুরু আমাদের নাইটি, এই যে 45 টাকা থেকে নাইটি শুরু হয়েছে। তারপরে যে ব্র্যান্ডেড নাইটি সেটা কিন্তু মাত্র 90 টাকা থেকে রয়েছে, মাত্র 90 টাকা থেকে আমাদের ব্র্যান্ডেড, আর 45 টাকা থেকে কিন্তু আমাদের নাইটি শুরু রয়েছে। অবশ্যই কিন্তু সেটা হকার আইটেমের মধ্যে রয়েছে, আমি বারবার বলে দিচ্ছি, ঠিক আছে। তারপর রয়েছে আমাদের 130, 130 থেকে বেনারসি শুরু, অবশ্যই সেটা কিন্তু হকার আইটেমের মধ্যে রয়েছে, ঠিক আছে। এরকম কিন্তু বেনারসি কিন্তু শুরু রয়েছে আমাদের মাত্র 130 টাকা থেকে পেয়ে যাচ্ছে, মাত্র 130 টাকায়, কিন্তু সেটা কিন্তু রয়েছে আমাদের হকার আইটেমের মধ্যে। আর প্রিমিয়াম যদি বেনারসি নিতে চান তখন কিন্তু সেটা পড়ে যাচ্ছে 1250 টাকা, ঠিক আছে। মাত্র 1250 থেকে আমাদের কিন্তু প্রিমিয়াম বেনারসি শুরু রয়েছে। এরকম সুন্দর সুন্দর বেনারসি কালেকশন, যেহেতু এটা ভিডিও রয়েছে আমাদের একদম স্পেশাল বিয়ে স্পেশাল ভিডিও, তাই আমি কিন্তু বেনারসি কালেকশন একটু বেশি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। একদম কিন্তু এটা বিয়ে স্পেশাল ভিডিও রয়েছে। এরকম সামান্য কটা দেখালাম, কিন্তু আরো প্রচুর কিন্তু আমাদের বেনারসি কালেকশন রয়েছে, পুরো বিয়ের একদম A to Z collection রয়েছে। প্লিজ ভিডিওটা স্কিপ করবেন না, পুরোটা কিন্তু অফারের একদম চ্যালেঞ্জিং দামের অফারের ভিডিও রয়েছে। প্লিজ ভিডিওটা দেখুন, একদম স্কিপ করবেন না।
নমস্কার দিদি।
নমস্কার, আমি শুক্লা সরকার।
নমস্কার, আমি মহাদেব সরকার।
নমস্কার দাদা, shop name কি রয়েছে?
shop name রয়েছে অতি পরিচিত অতি সুপ্রতিষ্ঠিত প্রতিষ্ঠান মহাপীঠেশ্বরী শাড়ি বস্ত্রালয়। আপনারা বন্ধুরা যারা পুরনো ভিউয়ার্স আছে তারা তো আমাদের দোকান সম্পর্কে সব সম্পর্কে খুব ভালোভাবেই আপনারা পরিচিত আছেন, আমাদের শপের সাথে জড়িয়ে আছেন। আর যারা নতুন ভিউয়ার্স রয়েছেন তাদের উদ্দেশ্যে কিন্তু আমি ঠিকানাটা একবার বলে দিচ্ছি। আমাদের হলো নদীয়া ডিস্ট্রিক্ট, শান্তিপুর, গোবিন্দপুর, নিয়ার বিবেকানন্দনগর হাই স্কুল। যারা কলকাতা থেকে আসবেন তারা শিয়ালদা শান্তিপুর লোকাল ধরবেন, শান্তিপুর নামবেন, 3 নম্বর প্ল্যাটফর্মে আসবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, আমরা কিন্তু গাইড করবো। আপনারা মানে পুরো অল ওভার ইন্ডিয়া যেখান থেকেই আসুন, আপনারা প্লিজ স্ক্রিনে দেওয়া নাম্বারে আমরা একটু কল করবেন, আমরা কিন্তু গাইড করবো। হাত জোর করে আমি প্রত্যেকটা ভিডিওতে বলি, আপনারা কোনো দালালের চক্করে পড়বেন না, প্লিজ আমাদের একটু স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, ঠিক আছে। আর আমাদের কিন্তু প্রচুর অফারের ভিডিও রয়েছে, এটা একদম মানে পুরো ভিডিওটাই একদম পুরো অফারে রয়েছে। আমাদের কিন্তু প্রথম অফার রয়েছে যেটা আমাদের রয়েছে ক্যাশ অন ডেলিভারির সুবিধা। পুরো অল ওভার ইন্ডিয়ায় কিন্তু আপনারা এক পিস শাড়িও ক্যাশ অন ডেলিভারিতে বাড়িতে বসে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। তারপর রয়েছে আমাদের এক্সচেঞ্জের সুবিধা, যেটা হলো আপনারা মাল নিলেন, আপনারা হয়তো চিন্তা করবেন যে না আমাদের মাল চলবে না, কি করব। একদম চিন্তা নেই, মহাপীঠেশ্বরী সবসময় পাশে আছে, পাশে থাকবে সারা জীবন ধরে। আপনাদের মাল কিন্তু আপনারা চেঞ্জ করে এক্সচেঞ্জ করে নিতে পারবেন। আপনারা যেটা চলছে সেটা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পাল্টিয়ে নিয়ে যেতে পারবেন। মানে এক কথা বলা আছে দুবার তিনবার আপনাদের কিন্তু আমরা নতুন করে ব্যবসা করার সুযোগ করে দিচ্ছি। তারপর রয়েছে আমাদের যেটা একদম মানে এক পিস শাড়িও তো পেয়ে যাচ্ছেন ক্যাশ অন ডেলিভারিতে। তারপর রয়েছে স্বল্প পুঁজিতে ব্যবসা, আপনার যেইটুকু পুঁজি আছে, আপনাদের মানে কোনো এমন বাধা নেই যে 10,000 15,000 নিতে হবে, আপনার যেইটুকু সামান্যতম পুঁজি আছে 500, 1000, 2000, আপনি সেইটুকু পুঁজি দিয়ে কিন্তু ব্যবসাটা শুরু করতে পারেন, ঠিক আছে। তো অফারের পর অফার তো রয়েইছে, তো ভিডিও আর মানে বেশি কথা বলছি না, ভিডিওতে চলে যাচ্ছি। আমাদের কিন্তু শাড়ি দেখুন শুরু রয়েছে, আমাদের প্রোডাক্ট কিন্তু রয়েছে মাত্র 11 টাকা থেকে। আর আমাদের কিন্তু শাড়ি, যেটা শাড়ি সেটা সিল্ক 50 টাকা দিয়ে রয়েছে। তারপর আমাদের দেখুন ছাপা ছাপা শাড়ি 80 টাকা থেকে কিন্তু শুরু, ঠিক আছে। অবশ্যই কিন্তু এগুলো হকার আইটেমের মধ্যে রয়েছে, ঠিক আছে।
মাত্র 80 টাকা।
80 টাকা থেকে এরকম ছাপা শাড়ি রয়েছে। তারপর রয়েছে আমাদের এটা 120 টাকা, মাত্র 120 টাকা, ঠিক আছে।
120,
তারপর রয়েছে আমাদের এইটা রয়েছে মাত্র মাত্র 135 টাকা, ঠিক আছে, মাত্র 135 টাকায়।
135।
তারপরে পাচ্ছেন এটা পাচ্ছেন আমাদের মাত্র 150 টাকা, ঠিক আছে।
আচ্ছা, এগুলো দোকানে সেল করা যাবে।
হ্যাঁ, এটা কিন্তু 150 টাকা দিয়ে কিন্তু আপনি অবশ্যই দোকানে সেল করতে পারবেন, এটা কিন্তু খুব ভালোর মধ্যে রয়েছে। তারপর রয়েছে আমাদের 180 টাকা, মানে আপনি কিন্তু কালার কিন্তু আপনারা মোটামুটি বেছে নিতে পারবেন, ঠিক আছে।
হুম হুম
তারপর আমাদের দেখুন এই যে বন্দনা, বন্দনা কিন্তু শুরু, এরকম বন্দনা শাড়ি শুরু রয়েছে আমাদের মাত্র 190 টাকা থেকে এরকম বন্দনা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এরকম বন্দনা কিন্তু 190 টাকা থেকে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
হুম হুম
তারপর আমাদের রয়েছে এরকম মিনু, এরকম মিনু মিনু শাড়ি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে, মাত্র 235 টাকা দিয়ে মিনু পেয়ে যাচ্ছেন। তারপরে এরকম মালা, ঠিক আছে, এরকম মালা রয়েছে।
হুম।
তারপরে মহারানী রয়েছে, ঠিক আছে, এরকম মহারানীর বক্স রয়েছে, ঠিক আছে, সমস্ত
এরকম মর্নিং কালার পেয়ে যাবেন,
আচ্ছা, মহারানীর প্রচুর কালার আছে।
এরকম কিন্তু হ্যাঁ হ্যাঁ প্রচুর কালার সেট রয়েছে, হ্যাঁ,
প্রচুর কালার, এখন কালার পেয়ে যাবেন।
হুম।
আর পুরো কালার সেট রয়েছে। তারপরে বিষ্ণুপ্রিয়া, সমস্ত ধরনের কিন্তু আপনারা শাড়ি, হ্যাঁ হ্যাঁ A to Z collection, একটা দোকান সাজাতে সমস্ত কিছু কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
ছাপার জগতের A to Z। হুম
তারপর আমাদের রয়েছে, যেহেতু বিয়ে রয়েছে, আমি কিছু সিল্ক কালেকশন আপনাদের ফার্স্টে দেখিয়ে দিচ্ছি। ও তারপর আমাদের মলমল রয়েছে, মলমল যেহেতু এখন গরম, ঠিক আছে, গরমে এরকম মলমল কিন্তু খুব দরকার হয়।
হুম হুম।
এগুলো সফট, একদম সফটের মধ্যে শাড়ি রয়েছে, দেখুন একদম সফট শাড়ি রয়েছে, একদম পিওর, হ্যাঁ একদম হাতের মুঠো চলে আসবে, খুব সুন্দর মলমল রয়েছে।
হাতের মুঠোয় চলে আসবে।
দেখুন এই যে এরকম মলমল রয়েছে, এগুলোর কিন্তু রয়েছে মাত্র আমাদের 210 টাকা থেকে মলমল।
হুম।
মলমল শাড়ি শুরু রয়েছে মাত্র 210 টাকা থেকে, আপনারা সুন্দর সুন্দর কিন্তু মলমল আপনারা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, এগুলো পাক্কা 12 হাত, তাই তো?
হ্যাঁ, পাক্কা 12 হাত প্লাস দেখুন বারকোড দেওয়া রয়েছে, কোনো ডুপ্লিসিটির ব্যাপার নেই, একদম বারকোডের শাড়ি রয়েছে, ঠিক আছে।
একদম।
শুরু কিন্তু 210 টাকা, এরকম আপনারা বান্ডিল বান্ডিল ওয়াইজ পাবেন, কালার সেটিং পাবেন, ঠিক আছে। আপনারা যেরকম খুশি আপনারা মিলিয়ে নিতে পারবেন, ঠিক আছে। তারপর একটু আমি খাদিতে চলে আসি। আমাদের দেখুন খাদি কিন্তু শুরু রয়েছে মাত্র 180 টাকা থেকে, মাত্র 180 টাকায় কিন্তু খাদি রয়েছে।
হুম।
এই যে এই একটা খাদি দেখুন, খুব সুন্দর একটা লাভ বুটির মধ্যে খুব সুন্দর একটা খাদি শাড়ি রয়েছে। গরমে কিন্তু ইউজ করতে খুবই ভালো, যেহেতু প্রচুর গরম এখন, তো আপনারা উইথ ব্লাউজ পিস 14 হাতের শাড়ি রয়েছে, ঠিক আছে।
আচ্ছা,
এটা কিন্তু একটা সারা কাপড়ে কিন্তু একটা প্রিন্ট নয়, পুরোই কিন্তু একদম হাতে হাতে সুতোর কাজ, ঠিক আছে।
লাভগুটির কাজ করা আছে। হুম হুম।
এরকম শাড়ি পেয়ে যাচ্ছেন উইথ ব্লাউজ পিস।
এর 8-10 টাকা কালার
হ্যাঁ, 10-12টা আপনি কালার পেয়ে যাবেন। তারপর তো এটা তো ট্রেন্ডে আছে সূর্যমুখী, ঠিক আছে, সানফ্লাওয়ার খাদি, এটা তো খুব সুন্দর একটা শাড়ি, ঠিক আছে।
সানফ্লাওয়ার একদম। হুম।
এরকম শাড়ি পেয়ে যাচ্ছেন, 14 হাতের শাড়ি রয়েছে আমাদের কিন্তু খাদি শুরু মাত্র 180 টাকা থেকে।
আচ্ছা, এগুলো সবই 14 হাত হবে।
হ্যাঁ হ্যাঁ, 14 হাত, সব 14, খাদি মানেই 14 হাত।
হুম।
তারপর কিন্তু রয়েছে দেখুন এই যে একতারা, এটা কিন্তু অ্যাপ্লিকের মধ্যে রয়েছে, পুরোটাই দেখুন অ্যাপ্লিক করা রয়েছে।
হুম। হুম।
খুব সুন্দর একটা শাড়ি রয়েছে, উইথ বিপি রয়েছে, ঠিক আছে।
হুম।
খুব ভালো একটা কমফোর্টেবল শাড়ি রয়েছে, ঠিক আছে। তো যেহেতু গরম তো আমি একটু খাদি কালেকশনটা বেশি দেখাচ্ছি।
হুম।
তারপর দেখুন একটা রয়েছে এরকম এরকম রয়েছে একটা পেন্ট, হ্যাঁ প্রিন্টের উপর, পুরোপুরি হ্যান্ড প্রিন্টের উপর রয়েছে খাদি।
হ্যান্ড প্রিন্টের উপরে। হুম।
এই দেখুন এই একটা সুন্দর খাদি রয়েছে, এটাও কিন্তু উইথ বিপি রয়েছে, ঠিক আছে, ঘিচা ওয়ার্ক করা রয়েছে।
আচ্ছা, ঘিচা ওয়ার্কও করা আছে।
আপনারা কিন্তু কালার বেছে নিজের মনের মতো নিতে পারবেন, ঠিক আছে।
হুম।
তারপর রয়েছে এই দেখুন এই একটা রয়েছে এমব্রয়ডারি কাজের ওপর, এটাও খুব সুন্দর একটা, খুব ট্রেন্ডে যাচ্ছে, খুব ভালো খাদি।
হুম।
আমি খাদি কালেকশনটা গরমের জন্য খুব বেশি দেখাচ্ছি। এই দেখুন এই একটা সুন্দর খাদি রয়েছে, খুব সুন্দর একটা শাড়ি রয়েছে।
হুম।
দেখুন পুরোটাই এরকম অল ওভার কাজ হবে, একদম অল ওভার ওয়ার্ক রয়েছে, ঠিক আছে, পুরো অল ওভার ওয়ার্ক রয়েছে, সুন্দর সুন্দর কালার রয়েছে, ঠিক আছে।
এরকম অল ওভার ওয়ার্ক করা,
তারপর রয়েছে এরকম আমাদের খাদি কালেকশন প্রচুর রয়েছে, ঠিক আছে।
প্রচুর প্রচুর।
আপনারা যেরকম খুশি আসবেন, একটু প্লিজ শপে আসুন, আমরা কিন্তু সমস্তটা দেখিয়ে দেবো। এবার আমি একটু সিল্কের মধ্যে যাচ্ছি, যেহেতু বিয়ের সিজন রয়েছে তো আমরা একটু সিল্ক দেখাচ্ছি, ঠিক আছে।
হুম। হুম।
এরকম সিল্ক দেখুন, এরকম সুন্দর সুন্দর এরকম সিল্ক পেয়ে যাচ্ছেন মাত্র আমাদের কাছে কিন্তু 50 টাকা থেকে শুরু, 50 টাকা থেকে সিল্ক কিন্তু আমাদের শুরু রয়েছে।
হুম। আচ্ছা।
একটা সুন্দর কালেকশন আছে দেখুন, যেহেতু বিয়ের সিজন তাই আমি ভালো ভালো কালারগুলো সুন্দর একটা শাড়ি দেখিয়ে দিচ্ছি। এটা জোড়া পাতার মধ্যে দেখুন খুব সুন্দর কিন্তু ডিজাইন রয়েছে, পুরোটাই ওয়ার্ক রয়েছে, ঠিক আছে।
হুম। হুম। হুম।
এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র আমাদের 290, ঠিক আছে, 350 এরকম দামের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
হুম।
তারপর রয়েছে, তারপর এরকম এরকম একটা কাজের মধ্যে রয়েছে বেনারসি ডিজাইনের মধ্যে, ঠিক আছে।
হুম।
এরকম ডিজাইন দেখুন খুব সুন্দর একটা ডিজাইনের মধ্যে রয়েছে, দেখাচ্ছি। এটা কিন্তু একদম কাতান সিল্কের মধ্যে রয়েছে, বেনারসি ডিজাইনের মধ্যে।
হুম। হুম।
ডিজাইনটা খুবই সুন্দর রয়েছে, একটা বিয়ে বাড়িতে পরার মতো খুব সুন্দর একটা কালেকশন রয়েছে, একদম premium quality, premium collection, premium quality.
এগুলো প্রিমিয়াম কালেকশন সব।
দেখুন হ্যাঁ, এগুলো কিন্তু খুব সুন্দর, একদম
ডুয়েল টোনের
হুম।
পিওর কাতান সিল্কের মধ্যে রয়েছে, premium quality with blouse piece রয়েছে, ঠিক আছে। দেখুন আর একটা ভালো কালারের মধ্যে দেখাচ্ছি, ঠিক আছে। এই দেখুন খুব সুন্দর, দেখুন পুরো অল ওভার কাজ রয়েছে শাড়িটার মধ্যে, খুব সুন্দর কালেকশন রয়েছে। এই যে হ্যাঁ, অল বডি কাজ রয়েছে।
আচ্ছা, এগুলো অল বডি কাজ।
এই যে দেখুন পুরো শাড়িটার মধ্যে ওপেন বর্ডার, এখন তো ওপেন বর্ডারটা খুব ট্রেন্ডে যাচ্ছে।
আচ্ছা, খুবই ট্রেন্ডিং চলছে।
হুম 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 এটা কিন্তু রয়েছে একদম ওপেন বর্ডারের মধ্যে, খুব সুন্দর একটা শাড়ি রয়েছে।
হুম। আচ্ছা, এখানে বিয়ের কেনাকাটাও করা যাবে তো?
অবশ্যই বিয়ের কিন্তু আপনি A to Z collection কিন্তু আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। বিয়ের A to Z collection আমাদের এখানে পেয়ে যাচ্ছেন, একদম বরের মানে কনের সাজ থেকে বরের সাজ সব, মানে আপনি পাঞ্জাবি শেরবানি থেকে শুরু করে সব কিন্তু পেয়ে যাচ্ছেন,
হুম। হুম।
A to Z item পেয়ে
ঠিক আছে, A to Z collection আপনারা পেয়ে যাচ্ছেন। এই একটা রয়েছে ডুয়েল টোনের মধ্যে, দেখুন টোনটা ডুয়েল দিচ্ছে।
একদম ডুয়েল টোন, বোঝাই যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর, একদম সফট শাড়ি, আপনি আঙুলের রিং এ ঢোকালে শাড়ি কিন্তু ঢুকে যাবে, এত সুন্দর শাড়ি, ঠিক আছে।
ওগুলো পরে আরাম পাওয়া যাবে।
একটা দেখুন কাশ্মীরি সিল্ক, কাশ্মীরি সিল্ক খুব সুন্দর একটা কাশ্মীরি সিল্ক রয়েছে।
হুম। খুবই ডিমান্ডিং থাকে এগুলো।
হ্যাঁ, খুবই ডিমান্ডিং শাড়ি, কিন্তু খুব ডিমান্ডে যাচ্ছে এখন। এই দেখুন খুব সুন্দর শাড়ি, হেভি সুন্দর শাড়ি, এটা মোটামুটি গর্জিয়াস লুক দেবে, আপনি বিয়ে বাড়িতে পরলে একদম গর্জিয়াস লুক দেবে।
বাহ। হুম।
কালার কিন্তু প্রচুর কালার রয়েছে, আমি যেহেতু বিয়ের সিজন তো একটা জন্য লাল হলুদটা দেখালাম, ঠিক আছে।
হুম।
পুরো অল ওভার কিন্তু এরকম কাজ রয়েছে, সুন্দর একটা বিপি রয়েছে, দেখুন অল ওভার কিন্তু কাজ রয়েছে শাড়িটার, ঠিক আছে।
অল বডি ওয়ার্ক রয়েছে।
তারপরে আমাদের কিন্তু প্রচুর সিল্ক রয়েছে এখানে।
হুম। হুম।
তারপরে আমি আরো সিল্ক দেখাচ্ছি, এই যে দেখুন এটা রয়েছে আমাদের বিচিত্রা।
বিচিত্রা।
আমাদের রয়েছে কিন্তু একটা জিমিচু রয়েছে বিচিত্রা, এটা কিন্তু রয়েছে মাত্র 550-র মধ্যে, মাত্র 550-তে কিন্তু জিমিচু পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
মাত্র 550 টাকা। হুম। হুম।
তারপর আমাদের রয়েছে দেখুন একটা এরকম একটা বাপ্তা, এরকম একটা বাপ্তা, এটা কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের মাত্র 450, মাত্র 450-র মধ্যে এরকম বাপ্তা কিন্তু শাড়ি পেয়ে যাচ্ছেন।
বাপ্তা। 450।
তারপর আমাদের রয়েছে দেখুন এরকম এরকম পিওর বাপ্তার মধ্যে, এটা একদম পিওর কোয়ালিটির বাপ্তা রয়েছে।
হুম।
এই যে দেখুন এগুলো কিন্তু খুবই সুন্দর একটা শাড়ি।
হুম।
এই দেখুন এরকম শাড়ি উইথ ব্লাউজ পিস রয়েছে, এটা কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের মাত্র 899-র মধ্যে, 899-র মধ্যে এরকমটা সুন্দর কিন্তু পিওর কোয়ালিটি, পিওর কোয়ালিটি, ঠিক আছে।
899 টাকা। পিওর কোয়ালিটি রয়েছে।
কালার সেটিং রয়েছে, ঠিক আছে। তারপর এরকম বালুচুরি, বালুচুরি কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র আমাদের 380 টাকা থেকে।
আচ্ছা। আচ্ছা, বিষ্ণুপুরি বালুচুরি আছে।
বিষ্ণুপুরি বালুচুরি আমাদের শুরু কিন্তু মাত্র 380 টাকা থেকে কিন্তু আমাদের শুরু রয়েছে বালুচুরি কালেকশন, ঠিক আছে।
হ্যাঁ। আচ্ছা, এর অনেক কোয়ালিটি হয়।
হ্যাঁ, অনেক কোয়ালিটি হয়, এরকম শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র 380 টাকা থেকে শুরু রয়েছে, ঠিক আছে। তারপর আমাদের কিন্তু রয়েছে এরকম আরো ধরনের সিল্ক রয়েছে, এরকম ব্যাঙ্গালোর সিল্ক রয়েছে, ঠিক আছে।
হুম। হুম।
এরকম সমস্ত ধরনের কিন্তু সিল্ক আইটেম আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন এখানে।
হুম।
তারপরে এরকম তসর ঘিচা পেয়ে যাচ্ছেন।
হুম।
তারপরে এই ধরনের শাড়িগুলো আপনারা কিন্তু সব পেয়ে যাচ্ছেন।
A to Z সিল্কের প্রচুর কালেকশন আছে।
এবার কিন্তু আমাদের এবার একটুখানি অন্য খাদির মধ্যে চলে যাচ্ছি আবার, যেমন এই দেখুন টিস্যু, এই যে টিস্যু খাদি, হ্যাঁ একদম ডুয়েল টোনের কিন্তু টিস্যু খাদি রয়েছে।
হুম। টিস্যু ডুয়েল টোনে।
দেখুন টিস্যু কিন্তু 14 হাতের শাড়ি রয়েছে, এই দেখুন একদম ডুয়েল টোনের টিস্যু খাদি রয়েছে, ঠিক আছে।
হুম।
কালার কিন্তু 10-12টা পেয়ে যাবেন, আপনারা কিন্তু কালার নিজেরা বেছে নিয়ে যাবেন।
সেটা বেছে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, তারপর রয়েছে আমাদের হ্যান্ডলুম, হ্যান্ডলুম কিন্তু রয়েছে শুরু মাত্র আমাদের 135 টাকা থেকে, 135 টাকা থেকে শুরু রয়েছে।
হুম। 135।
তারপর দেখুন এরকম একটা হ্যান্ডলুম কালেকশন রয়েছে, শুরু রয়েছে কিন্তু আমাদের মাত্র 135 টাকা থেকে। এই দেখুন সুন্দর একটা হ্যান্ডলুম কালেকশন রয়েছে, ঠিক আছে। বর্ডার রয়েছে, পুরো অল ওভার কিন্তু শাড়িটার কাজ রয়েছে উইথ ব্লাউজ পিস, 14 হাতের শাড়ি।
হুম।
তো প্রত্যেকটা কিন্তু দেখুন দামের কিন্তু চ্যালেঞ্জ রয়েছে, ঠিক আছে। তারপরে একটা গায়ে হলুদের শাড়ি দেখা যেত, এটা বিয়ে, একদম বিয়ে স্পেশাল ভিডিও রয়েছে।
হুম।
তো একটা এই দেখুন একটা গায়ে হলুদের হ্যান্ডলুমের মধ্যে খুব সুন্দর একটা শাড়ি রয়েছে, ভেলভেট বার রয়েছে, ঠিক আছে।
হুম। হুম।
এরকম শাড়ি কিন্তু আপনারা কিন্তু হ্যান্ডলুম কিন্তু শুরু রয়েছে মাত্র 135 টাকা থেকে, একদম মানে বিয়ে স্পেশাল ভিডিও রয়েছে, ঠিক আছে।
135। হুম।
তারপরে এরকম দেখুন কাকিনাড়া সিল্ক, এরকম কাকিনাড়া কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 520 টাকায়, মাত্র 520 টাকা কিন্তু কাকিনাড়া সিল্ক পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
কাকিনাড়া সিল্ক। মাত্র 520। হুম।
তারপর আমাদের দেখুন এখানে পাঞ্জাবি রয়েছে, বিয়ের পাঞ্জাবি, এই যেরকম পাঞ্জাবি পেয়ে যাবেন, শেরওয়ানি পেয়ে যাবেন।
বিয়ের পাঞ্জাবি, শেরওয়ানি সব। হুম।
আমাদের কিন্তু পাঞ্জাবি শুরু মাত্র 180 টাকা থেকে, মাত্র 180 টাকা থেকে পাঞ্জাবি শুরু, ঠিক আছে।
180। হুম।
তারপর আমাদের জামদানি দেখুন, জামদানি কিন্তু আমাদের শুরু রয়েছে মাত্র 160 টাকা থেকে, মাত্র 160 টাকা আপনারা জামদানি পেয়ে যাবেন, ঠিক আছে।
সব জামদানি। 160। হুম।
তারপর রয়েছে আমাদের লিনেন, দেখুন লিনেনের মধ্যে ব্লক প্রিন্ট শাড়ি, ঠিক আছে।
লিলেন। হুম। হুম।
এটা একটা খুব সুন্দর একদম শাড়ি, হ্যাঁ একদম লাইট ওয়েট, খুব মানে সফট, একদম সফট, খুব সুন্দর একটা শাড়ি রয়েছে।
লাইট ওয়েট হয় খুব।
দেখুন এই যে এটা লিনেনের মধ্যে ব্লক প্রিন্ট শাড়ি রয়েছে, খুব সুন্দর রয়েছে। দেখুন শাড়িটা, এই যে এটা হবে বডিটা, খুব সুন্দর একটা কিন্তু শাড়ি রয়েছে, ঠিক আছে।
হুম।
লিনেন শাড়ি কিন্তু শুরু মাত্র আমাদের 390 টাকা থেকে, 390 টাকা থেকে।
হুম।
এটা রয়েছে লিনেন বাটিক, এই দেখুন linen batik, একদম original linen batik, soft with BP, ঠিক আছে।
হুম। Original linen batik. হুম।
সব কিন্তু দেখাচ্ছি 14 হাতের শাড়ি। এই দেখুন এটা সাদা লালের মধ্যেই দেখাচ্ছি, এটা কিন্তু রয়েছে আমাদের মাত্র 390-এর মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম। হুম। আচ্ছা।
তারপরে একটা আমি বাটিক শাড়ি পরে রয়েছি, গরমে কিন্তু খুব সফট নরম এরকম বাটিক শাড়ি কিন্তু পরতে আমাদের ডেলি ইউজে খুবই ভালো, ঠিক আছে।
হুম। হুম।
তারপর কিন্তু আমাদের এরকম জামদানি বুটিক, এগুলো কিন্তু রয়েছে আমাদের বুটিক জামদানি, ঠিক আছে।
হুম। হুম।
আমি লাল হলুদ আরেকটা লাল হলুদ দেখাচ্ছি, কারণ বিয়ের যেহেতু স্পেশাল ভিডিওতে একটু লাল হলুদটা সব থেকে বেশি আমি দেখাচ্ছি, ডিমান্ডিং বেশি, ঠিক আছে, ডিমান্ডটা বেশি থাকে লাল হলুদের।
হুম। একদম। সবচেয়ে বেশি ডিমান্ডিং। হুম। হুম।
তো এই একটা রয়েছে আমাদের দেখুন একদম বিয়ে স্পেশাল, এই দেখুন গায়ে হলুদ স্পেশাল শাড়ি রয়েছে, এটা কিন্তু একদম গায়ে হলুদ স্পেশাল শাড়ি, খুব সুন্দর একটা শাড়ি রয়েছে দেখুন।
খুব সুন্দর একটা colour, all
All body work.
হ্যাঁ all body work রয়েছে, খুব সুন্দর কিন্তু শাড়িটা রয়েছে, ঠিক আছে।
body work,
হুম।
তারপর আমাদের কিন্তু জামদানি বাড়া বলছে আমাদের শুরু কিন্তু মাত্র 160 টাকা থেকে, মাত্র 160 টাকায় কিন্তু জামদানি শুরু।
হুম। হুম।
তারপরে দেখুন আরেকটা দেখাচ্ছি কপার জরির মধ্যে, এটাও কিন্তু আমাদের বুটিক কালেকশন, ঠিক আছে।
হুম। হুম।
জামদানি কিন্তু শুরু, বুটিক কিন্তু শুরু 220 টাকা, আর জামদানি শুরু রয়েছে মাত্র 160 টাকা, 160 টাকা দিয়ে জামদানি।
220। একদম।
প্লিজ একবার দোকানে আসুন, একবার দোকানে ভিজিট করুন, দেখুন ভিডিওতে তো সব দেখানো সম্ভব হয় না, আপনারা দেখুন দিদিভাই দাদাভাই কি রেখেছে, ঠিক আছে।
হুম। হুম।
আসলে যে নিতে হবে এমন কোনো কথা নেই, এটা কিন্তু পুরো কপার জরির কাজ রয়েছে।
হুম। এসে ভিজিট করুন একবার।
হ্যাঁ হ্যাঁ, এটা একবার একটু ভিজিট করুন, এটা চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি অন্য দোকান থেকে অন্তত 2 টাকা কমে আপনাদের দিতে পারবো, ঠিক আছে।
হুম। হুম।
তারপর তো আমাদের তসর রয়েছে, একটা তসর একটু লাইট কালারের মধ্যে দেখিয়ে দিচ্ছি, একটু অফ হোয়াইট আর লালের মধ্যে মাসিমা কাকিমাদের জন্য, ঠিক আছে।
হুম। হুম।
খুব সুন্দর একটা কালার রয়েছে, প্লিজ একবার শপে আসুন।
হুম।
আর যারা শপে না আসতে পারছেন তারা তো ভিডিও কলের মাধ্যমে মাল নিতেই পারবেন, ঠিক আছে।
হুম।
শপে যদি আসতে অসুবিধা হয় আপনারা প্লিজ ভিডিও কলের মাধ্যমে কিন্তু বাড়ি বসে কেনাকাটা করতে পারবেন।
আচ্ছা।
আর অল ওভার ইন্ডিয়ায় কিন্তু cash on delivery available রয়েছে।
Cash on delivery available.
এটা রয়েছে আমাদের তসর, ঠিক আছে, টাঙ্গাইল তসর শুরু রয়েছে মাত্র 330 টাকা থেকে, মাত্র 330 টাকায়।
হ্যাঁ। হুম। 330।
তারপর তো আমাদের এরকম বেনারসি রয়েছে, তারপর এরকম বাক্সের সিল্ক রয়েছে।
কাতান রয়েছে।
দেখুন যখন যেটা পাচ্ছি হাতের কাছে দেখাচ্ছি, এরকম একটা কাচের বাক্সে এরকম সিল্ক রয়েছে, ঠিক আছে। এবং খুব সুন্দর একটা শাটিনের মধ্যে রয়েছে, খুব সুন্দর ডুয়েল টোন, শাটিন বেনারসির মধ্যে, ঠিক আছে।
শার্টিং সিল্ক। হুম।
খুব সুন্দর দেখুন ডুয়েল টোনের মধ্যে শাড়িটা খুব সুন্দর, এই দেখুন খুব ভালো একটা, হ্যাঁ হ্যাঁ রিসেপশনের জন্য তো পারফেক্ট শাড়ি।
একদম রিসেপশনের জন্য পারফেক্ট।
এই দেখুন মানে এই যে এরকম হবে, ঠিক আছে, ডুয়েল টোন রয়েছে,
হুম। বাহ, এটাও ডুয়েল টোন।
dual tone.
হুম।
এরকম খুব সুন্দর কিন্তু শাড়িটা রয়েছে।
হুম।
এই দেখুন খুব সুন্দর, ঠিক আছে।
বাহ! কাজটা দেখলেই পছন্দ হয়ে যায়।
এই যে খুব সুন্দর একটা কালেকশন রয়েছে ডুয়েল টোন। আপনারা কিন্তু যে কোনো কালার কিন্তু 5-6টা কালার পেয়ে যাবেন, আপনারা কিন্তু কালার আপনারা পছন্দ করে নিতে পারবেন, ঠিক আছে।
হুম। একদম। হুম।
খুব সুন্দর একটা শাড়ি, এটা রিসেপশনের জন্য বা বিয়ে বাড়ি পরার জন্য একটা পারফেক্ট শাড়ি রয়েছে, ঠিক আছে।
হুম।
তারপর তো আরো আমাদের দেখুন তসর রয়েছে, এখানে বুটিক রয়েছে।
হুম।
তারপর তাঁত, আমাদের দেখুন তাঁত কিন্তু শুধুমাত্র আমাদের 150 টাকা থেকে, 150, মাত্র 150 টাকা থেকে আপনারা তাঁত পেয়ে যাবেন।
150।
এই দেখুন খুব সুন্দর সুন্দর তাঁত রয়েছে। শান্তিপুরের তাঁত তো একদম পৃথিবী বিখ্যাত, সবাই জানেন।
হুম।
তো এরকম কিন্তু সুন্দর তাঁত পেয়ে যাচ্ছেন। তাঁত কিন্তু শুরু আমাদের মাত্র 150 টাকা থেকে। এই যে সুন্দর সুন্দর তাঁত পেয়ে যাচ্ছেন, পিওর তাঁত, আমাদের শান্তিপুরি তাঁত মাত্র 150 টাকা থেকে, ঠিক আছে।
হুম। একদম।
এই যে দেখুন কালার আপনারা কিন্তু চয়েস, মানে নিজেদের চয়েস মতো আপনারা কিন্তু কালার নিয়ে নিতে পারবেন, প্রচুর কালার রয়েছে আমাদের, ঠিক আছে।
চয়েস করে নিতে। হুম।
এই দেখুন খুব সুন্দর কিন্তু তাঁত পেয়ে যাচ্ছেন আপনারা, ঠিক আছে। মাত্র 150 টাকা থেকে শুরু আমাদের, ঠিক আছে। এরকম তাঁতের কালেকশন রয়েছে। তারপরে এই যে আরো জামদানি কালেকশন রয়েছে, ঠিক আছে। মোটামুটি 160 টাকা থেকে জামদানি রয়েছে। তারপরে এই যে লেগিংস, ঠিক আছে, এই যে লেগিংস প্লাজো সব কিন্তু পেয়ে যাবেন আমাদের, হ্যাঁ একই ছায়াতলা সবই পেয়ে যাবেন, ঠিক আছে।
একই ছাদের তলায় পাওয়া যায়।
তারপর এই যে শার্ট রয়েছে, এই যে ছেলেদের শার্ট টি শার্ট, এগুলো কিন্তু আপনারা 35 টাকা 40 টাকা শার্ট টি শার্ট পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম। হুম। হুম।
তারপরে বাচ্চাদের প্যান্ট রয়েছে। মোটামুটি এক ছাদের তলায় সমস্ত কিছু আপনারা একটা দোকান সাজাতে যা দরকার এক ছাদের তলায় আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
হুম।
তো বারবার বলছি প্লিজ এখনো বসে থাকবেন না, এই তো সামনে কিন্তু পুজো আসছে, এটা তো বিয়ে সিজন চলছে, তারপরে কিন্তু আর মোটামুটি 15 দিন পরই কি এক মাস পর আমাদের কিন্তু পুজোর হোলসেল শুরু হয়ে যাবে, ঠিক আছে।
হুম। এবার পুজো অনেক আগে। হুম।
তো পুজো যেহেতু আগে, তো আপনারা এখন কিন্তু মালের দাম প্রচুর কম আছে, প্লিজ এখন তুলে আপনারা স্টক করে রাখুন, তাতে কিন্তু আপনারা দ্বিগুণ তিনগুণ লাভ করতে পারেন পুজোর সময়।
একদম।
কারণ পুজোর বেচা কিনা কিন্তু আর 15 দিন পরই কিন্তু পুরো হোলসেল শুরু হয়ে যাবে।
একদম।
তো প্লিজ তখন কিন্তু রেটটা আস্তে আস্তে বাড়তে থাকবে। তো আপনারা প্লিজ হাত জোর করে বলছি, যাদের কাছে যেইটুকু পুঁজি আছে সেইটুকু পুঁজি দিয়ে দাদাভাই দিদিভাই যারা বসে আছেন ভাবছেন এখনো শুরু করবেন, প্লিজ শুরু করে দিন। এখনো রেট প্রচুর কম আছে, আপনারা কিন্তু অনেক প্রফিট করতে পারবেন, ঠিক আছে। আর সবসময় তো আমি দিদিভাইদের উদ্দেশ্যে বলেই থাকি যে আপনারা বাড়িতে বসে থাকবেন না, প্লিজ স্বামীর হাতে হাত মিলিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে যেটুকু পুঁজি আছে জমানো, যেইটুকু সামান্যতম সেটুকু দিয়ে ব্যবসাটা শুরু করুন, দেখবেন অনেক ভালো থাকবেন, সবার সঙ্গে সমাজের সঙ্গে তালে তাল মিলিয়ে হাতে হাত মিলিয়ে চলতে পারবেন, ঠিক আছে, অনেক ভালো থাকতে পারবেন, ঠিক আছে। আর ভাইরা যারা বড় যারা রয়েছেন বা ছোটরা, তারাও যারা ভাবছেন যে অনেক পুঁজির দরকার, অনেক পুঁজি নেই, যেইটুকু সামান্য পুঁজি আছে সেটুকু দিয়ে কিন্তু ব্যবসাটা করতে পারেন। একবারই তো মানুষ বড় হয় না, আস্তে আস্তেই হয়।
হুম।
তো এটা বলছি। আর একবার ভিজিট করুন শপে, না আসলে ভিডিও কলের ব্যবস্থা রয়েছে, all over India cash on delivery রয়েছে, এক্সচেঞ্জের সুবিধা রয়েছে, ঠিক আছে।
একদম।
তো প্লিজ আপনারা এগিয়ে আসুন, আমার মাথায় আশীর্বাদে হাত রাখুন, আমিও যাতে এগিয়ে যেতে পারি। নমস্কার, সবাই ভালো থাকবেন।